আমরা লাগেএমনিভাবে সংগ্রাম করছে এখন পর্যন্ত কোন হত্তার বিচার অমিলিককে নিসিদ্ধ করা এবং রাষ্ট্র সংস্কারের দাবিতে সংগ্রাম চালিয়ে যাচ্ছে এই সংগ্রাম করতে গিয়ে এখনও পর্যন্ত নানান বংশী ধারণা নির্যাতন নিপীড়ণের শিকার হতে হচ্ছে এই যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার আমাদের গুণভর্তনের সরকার এই সরকারকে আমরা যে হবে দিক নির্দেশনা দেব সরকার সেইভাবে কাজ করতে বাধ্য কিন্তু আজকে কি হচ্ছে এই সরকার আজকে জনগণের বিরুদ্ধে গিয়ে তারা এমন একটি নারী কমিশন গঠন করলো যে নারী কমিশন প্রস্তাবনা দিল সেটি আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক আজকে হেফাজত ইসলাম তারা প্রতিবাদ জানিয়েছে সমাবেশ করেছে আমরাও ইতিপূর্বে প্রতিবাদ জানিয়েছি আজকে এই অনুষ্ঠান থেকে সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছে আগামী সাত দিনের মধ্যে এই নারী কমিশন বাংলাদেশের জনগণ ধর্মের সাথে চিনিমিনি খেলবে ধর্মের সাথে সাংঘর্ষিক প্রস্তাবনা মেনে নিবে না বন্ধুগণ আমরা লক্ষ্য করছি গণহত্যার বিচারে কোনো অগ্রগতি নাই একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে যদি এই একটা ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগের অপরাধীদের বিচার করতে দশ বছর লাগে তাহলে আপনারা বলেন যদি দশটা ট্রাইব্যুনাল গঠিত হয় বিচার করতে কয় বছর লাগবে এক বছর লাগবে কিন্তু এই বিচারের দিকে সরকারের মনোযোগ নাই সরকার এখন করিডোর করিডর খেলায় মগ্ন হয়ে পড়েছে একটু আগে সংবাদ দেখলাম সরকারের প্রেস সচিব যাকে বলা হয় সরকারের মুখপাত্র তিনি বলছেন জাতিসংঘ যদি প্রস্তাব দেয় সেক্ষেত্রে সেই প্রস্তাব আমরা গ্রহণ করব আমাদের স্পষ্ট ঘোষণা বাংলাদেশের বুকে এর উপর দিয়ে কোন কৈরব যাবে না এর জন্য যদি রক্তের বন্যা হয়ে যায় আবার আন্দোলন করতে হয় এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবো আমরা এই গণভোটদান করেছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য নয় এটাকে আমরা ভারতের দালালি এখন আমরা পশ্চিমা বিশ্বের দালালি লক্ষ্য করছি আমাদের কথা ভারতের দালালি চলবে না চীনের দালালি চলবে না মার্কিনের দালালি চলবে না পৃথিবীর কোন রাষ্ট্রের দালালি চলবে না আমরা একটি স্বাধীন জাতি মেরুদণ্ড সোজা করে আমরা আমাদের নীতিতে চলব রাজনীতিবিদরা দালালি করে জনগণের সরকারকে বলব এই করিডনকে কোনো ধরনের সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন না রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে দেশের জনগণের সাথে আলোচনা না করে কিসের কয়িডন যুদ্ধ চান আমরা চীনের সাথে ভারতের সাথে আমেরিকার সাথে পাকিস্তানের সাথে কোনো রাষ্ট্রের সাথে আমরা যুদ্ধ চাই না জন অভ্যুত্তান হয়েছে এই অভ্যুত্তানের চেতনা নতুন বাংলাদেশ আর সেই নতুন বাংলাদেশ যদি গঠন করতে হয় তাহলে প্রয়োজন স্থিতিশীলতা সরকার এই টরিডোর নামে এই ন্যায় কমিশন নামে আজকে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করছে বন্ধুগণ আমরা সরকারকে বলবো জনগণ দেখতে চাই যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কি করবেন না আওয়ামী লীগকে চালিয়েছে আওয়ামী লীগ অসংখ্য মানুষকে নির্যাতন করেছে রাজনীতি করতে পারে কোনোভাবেই পারে না সুতরাং প্রধান উপদেশকে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে না সেটি আওয়ামী দলীয় সিদ্ধান্ত